আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে নওগাঁর সাপাহার অঞ্চলে যে সুস্বাদু যে আমরুপালি আমগুলো রয়েছে দেখেন, এটা আমরুপালি এত বড় সাইজ, অর্থাৎ তিনটা থেকে চারটাতে এই আমরুপালি আমগুলো কেজি হবে ইনশাল্লাহ। তো আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে আমরা ওয়ারিং হাউসে এগুলো এখন প্যাকেজিং করছি, অর্থাৎ এখানে নিয়ে এসে আমরা বাতাসে আমগুলো শুকাচ্ছি, যে আমের যে আঠাগুলো সেগুলো শুকানোর পর আমরা প্যাকেজিং করে সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের জেলা এবং উপজেলা পর্যায়ে আপনাদের অর্ডার অনুযায়ী আমগুলো ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন কত বড় আম, তার মানে বুঝতে পারছেন যে নওগাঁর সাপাহার অঞ্চলে অনেক আম উৎপাদন হয়ে থাকে এবং খুবই সুমিষ্টি নওগাঁর সাপাহার অঞ্চলের আমগুলো তিনটা থেকে চারটাতে কেজি। তো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পরিবারের কাছে আমগুলো পৌঁছে দিব ইনশাল্লাহ। এবং বিগত আমরা তিন বছর থেকে আমগুলো দিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এই একটা আমের ওজন কমপক্ষে তিনশো গ্রাম হবে বা তিনশো গ্রাম পার হবে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। তো দ্রুত অর্ডার করে ফেলে দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one six double four five double four two. এবং যারা দেশের বাইরে রয়েছেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে যারা ফোন দিয়ে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আর চারটাতে কেজি হবে এই আমগুলো, অর্থাৎ তিনটা চারটাতে কেজি, তার মানে বুঝতে পারছেন প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো নিতে দ্রুত অর্ডার করে ফেলে দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।